আয় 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 আয়। আমি রামনারায়ণ, Grihoster Amritokatha channel থেকে আপনাদের কাছে এসে গেছি। এই যে দেখুন দেশি মুরগির ফার্ম, দেশি মুরগির ফার্মটি আপনারা দেখুন, ব্যাপক মুরগি, ব্যাপক মুরগি। এই যে আপনি দেখুন, এই যে দেখুন কিভাবে কিভাবে সব আসছে দেখুন। এই দেখুন একদম পালে পালে সব দেশি। এই দেখুন, ওই যে দেখুন, আপনারা শুধু দেখুন, ওই দেখুন, ওই দেখুন কণাতে কিভাবে সব সব জড়ো হয়ে গেছে দেখুন। ওরে বাবরে, কি মনোরম, কি সুন্দর। এই যে দেখুন, আর হিরো মোরগ আছে কটি। এই যে দেখুন সামনে লাল ইয়ে নিয়ে ছুটছে, এগুলি হচ্ছে হিরো। ওই দেখুন এ প্রান্ত থেকে ও প্রান্ত, ও প্রান্ত থেকে এ প্রান্ত। এই যে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন, এই যে দেখুন, এই দেখুন আবার সব চলে যাচ্ছে। এই দেখুন কত মনোরম, কত সুন্দর দেখুন, সব দলে দলে দেখুন চলে যাচ্ছে, আবার ও প্রান্তে চলে যাবে। এই দেখুন, কারণ এখন জানেন তো ব্রয়লার মুরগির ফার্ম সব বড় বড় ব্যবসাদাররা তারা শুধু পাখি দিয়ে বুঝলেন মুনাফা নিচ্ছে, মাঝখান থেকে কিছুই মানে চাষির কিছু হচ্ছে না। চাষি যেটা চাষ করছে সেইটার পুরো ওই একটা টাকা, তা মরে গেলে লস যাচ্ছে। আর এই দেখুন কোনো ব্যাপারই নেই, আর নিজের পয়সায় কেনা, একদম ফার্ম বজায় আছে পাখি নানা জায়গাতে। এই যে দেখুন, এই যে আপনাদেরকে দেখাচ্ছি দেখুন, একদম দেখুন, ওই যে এটি হচ্ছে হিরোটি, এই যে এইটির হিরো মোরগ, প্রতি 10টির পেছনে একটি করে মোরগ, বুঝতে পেরেছেন? এই দেখুন একদম দেখুন কি কি সুন্দরভাবে দেখুন, কত মনোরম, কত সুন্দর দেখুন। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন, দেখুন দেখুন।
দেখুন শয়ে শয়ে সব একদম। ওই দেখুন, আয়, আয়। এই যে দেখুন কত সুন্দরভাবে। তাই প্রত্যেকের কাছে অনুরোধ যে আপনারা এই যে দেখুন পেছনে ওইদিকে গটারি আছে, পোলট্রি এবং গটারি একসাথে। এই যে দেখুন, এই দেখুন পাখিগুলি সব কেমন লাইন দিয়ে সব চড়ছে দেখুন। ফার্মের ভেতরেই খাচ্ছে দাচ্ছে, খাবার আছে, জল আছে। আবার এই যে দেখুন সিঁড়ির মতো দেখুন কি সুন্দর মই বেয়ে সব উঠে যাচ্ছে ওপরে, ওই যে রেস্ট নিচ্ছে দেখুন সব এরা। ওই দেখুন ওইদিকে সব উঠছে, মাচাতে ওপরে বসে আছে। ওই যে দেখুন কত মনোরম, কত সুন্দর। আজকে তাই সকলের কাছে অনুরোধ যে আপনারা বাড়িতে যারা এমনিই থাকেন অফ টাইমে এরকম ছোটোখাটো একটা করে ফার্ম করে দেশি মুরগির চাষ করবেন, দামটা অনেক বেশি পাবেন, প্লাস লাভজনক ব্যবসা। আর ওই ব্রয়লার টয়লার করে কী হবে জানেন তো, ওরা ওই কোম্পানি শুধু মুনাফা নেবে। এক একটা মানে ছোটোখাটো চাষিদেরকে সব বাচ্চা দিয়ে যাচ্ছে, খাবার দিয়ে যাচ্ছে, নিয়ে তারা সারা মাস খেটে আর একটা লস করছে। কাজে এখানেই আমার ভিডিও রাখছি, আবার নতুন ভিডিও এসে যাব। আপনারা ভালো থাকবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন।